হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four channel এ স্বাগত জানাচ্ছি। আবার চলে এলাম ঠাকুরের টান পতাকা উত্তোলন দেখতে। দেখো এখানে সবাই তো প্রচুর মানে দর্শনার্থী দেখার জন্য সবাই বসে আছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এখানে দেখো কত চামচিকে উড়ে যাচ্ছে। আজকের পতাকার রং হবে হলুদ কালার। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না কি জানি না, এখনও পতাকা উত্তোলন হয়নি। মানে জগন্নাথ দেব পরের দিন যে পোশাক পরেন তার আগের দিন সেই পতাকাটা উত্তোলন হয়। এত ভালো লাগছে কি বলবো, দারুণ লাগছে। এখানে প্রথমে চামচিকে উড়ে গেল, আর এখানে দেখো বানর, দেখো বানররা সব নেমে নেমে চলে যায়, এত সুন্দর লাগে কি বলবো। আর পায়রাগুলো, সাদা সাদা পায়রাগুলো উড়ে যাচ্ছে, আর প্রত্যেকের মুখে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, একবার গায়ে যেন কাঁটা দিয়ে উঠছে। এটা মানে তোমরা যদি মানে পুরী যাও তাহলে এটা তোমরা অতি অবশ্যই দর্শন করো, দেখার মতো জিনিস এটা একটা। পতাকা উত্তোলন হয়ে গেছে, দেখো এখানে হলুদ রঙের পতাকা। মন্দির থেকে আসতে একটু মোটামুটি দেরি হয়ে গেল। এখানে দেখো আবার সমুদ্রের ধারে আমি আর আমার হাজব্যান্ড একটা ফটো তুলে নিলাম, পরের দিন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা পরের দিন সকালবেলা আমরা সকলে মিলে স্নান সেরে টিফিন করে একটা গাড়ি ভাড়া করে ড্রাইভার দাদাকে নিয়ে মোট নজন মিলে বেরিয়ে পড়লাম। এত ভালো লাগছে কি বলবো, সবাই হাসি ঠাট্টা গল্প করতে করতে আমরা পুরীর সাইট সিনগুলো আমরা মানে দেখে নিলাম। তোমাদের সঙ্গেও শেয়ার করব কিছু কিছু সাইট সিন। আর আমি ব্লগটা কিছু মানে এই পুরীর ব্লগটা পুরোটাই পার্ট পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু পুরো দেখো। এটা প্রথম দর্শনীয় স্থান, এটা একটা বৌদ্ধ মঠ, সুন্দর। এবার বৌদ্ধ মঠ থেকে গিয়েছিলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি, ওখানে অনেক দিন ধরেই বন্ধ আছে বলছিল ড্রাইভার দাদা। এবারে চলে এলাম পিসির বাড়ি। এখানে হাত পা ধুয়ে সব ভেতরে প্রবেশ করতে হয়। এখানে ভেতরে প্রবেশ করতে লাগে দশ টাকা করে এন্ট্রি ফি। এখানে কিন্তু কোনো ফোন অ্যালাউ নেই, মানে ফোন হাতে থাকবে কিন্তু তুমি ফোনে কোনো ফটো তুলতে পারবে না। এখানে কারুকার্যগুলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, অদ্ভুত কারুকার্য। আমরা ভেতরে প্রবেশ করে পুরো পরিক্রমা করে বেরিয়ে এসে এবারে জলের ইয়েটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ব্লগটা। ভেতরে পরিক্রমা করে বাইরে দেখো তোমাদের সঙ্গে জলটা একটু শেয়ার করে দিই। এই মন্দিরটা পুরো জলের ওপর, এত জল মানে খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। সবাই ফটোশ্যুট করছে, আমিও একটু নিজে নিজে সেলফি তুলে নিলাম। ওখান থেকে আমরা আমাদের পরে গন্তব্যস্থল, এটা হচ্ছে সাক্ষী গোপাল। সাক্ষী গোপাল আগে অনেক দিন বন্ধ ছিল, এখন খুলেছে। সাক্ষী গোপালটাকে দর্শন করে নেব। ওখানে কিন্তু কোনো video মানে করার অ্যালাউ নেই, ফোন টোন অ্যালাউ নেই। আজকে ব্লগটা এই পর্যন্তই, আবার পুরীধামে blog নিয়ে পরের ব্লগে ফিরে আসছি। লাভ you all বন্ধুরা, বাই বাই।